বর্ষা আগত, চারিদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে বন্ধু। বর্ষাকালে জবা গাছের ক্ষেত্রে কোন কোন ভুল আপনারা করবেন না, কোন সার দিতে পারবেন, কোন সার আপনি বর্ষাকালে একদমই দিতে পারবেন না, কোন প্রজাতি লাগালে সারা বছর এমনকি বর্ষাতেও প্রবল বর্ষণের মধ্যেও আপনি প্রচুর প্রচুর জবা ফুল পেতে পারেন। আজকের ভিডিওটা আপনাদের কাছে, সবার কাছে বন্ধু খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি না টেনে পুরো দেখুন, আশা করি আপনারা উপকৃত হবেন একটা ছোট্ট ভিডিও থেকে। আমরা বর্ষাকালে গাছকে কি করে যত্ন করব, কি করে পরিচর্যা করব, সমস্ত কিছু উপস্থাপন করব এই ভিডিওর মধ্যে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে বন্ধু। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করুন, বন্ধুদের কাছে শেয়ার করুন, সম্ভব হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অন্তর্ভুক্ত হন। আমরা টবে কিংবা বাগানে এমন প্রজাতির জবা গাছ লাগাবো যে জবা গাছ সারা বছর ফুল দেবে প্রচুর প্রচুর পরিমাণ, যে জবা গাছের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা সব থেকে বেশি এবং যে জবা গাছগুলো প্রচুর বৃষ্টির জল সহ্য করতে পারবে সেইগুলোকেই আমরা বেছে নেব আমাদের টবে কিংবা বাগানে, আমরা যেখানেই লাগাই না কেন বন্ধু। পৃথিবীতে 650-এর বেশি প্রজাতি জবা গাছ দেখতে পাওয়া যায়। সব প্রজাতির জবা গাছেই যে খুব ফুল হবে এ কথা কিন্তু সত্যি নয়। সব গাছ অর্থাৎ সব প্রজাতি কিন্তু বৃষ্টির জল সহ্য করতে পারে এমন কথাটাও কিন্তু ঠিক নয় বন্ধু। দেখুন, সাধারণত আমরা দুটো ভাগে ভাগ করতে পারি জবা গাছের প্রজাতিকে, দেশি এবং hybrid. আমাদের জেনে নেওয়া দরকার আছে কোন প্রজাতিগুলো প্রবল বৃষ্টি সহ্য করতে পারে এবং বর্ষাকালেও প্রচুর ফুল দিতে পারে। আমরা সেই সমস্ত প্রজাতিগুলোকে বেছে নেব আমাদের বাগানের জন্য। জবা গাছ একটি মালবেসি গোত্রের অন্তর্গত চিরসবুজ পুষ্পধারী গুল্ম। এই গাছের আদি নিবাস পূর্ব এশিয়াতে। অনেকে চীনা গোলাপও বলে থাকে। বিজ্ঞানসম্মত নাম hibiscus রোজা সিনেনসিস। দেখুন, সারা বছর ফুল পেতে হলে আপনাকে দেশি জবা লাগানোই ভালো। বেশি ফুল পাওয়ার জন্য ঘন্টা জবা, পুনে জবা, লক্ষ্মী জবা আপনাকে লাগাতে হবে। আপনি অনেক রকম জবার নাম শুনে থাকবেন, চন্দন জবা, পুনে জবা, ব্যাঙ্গালোর, অস্ট্রেলিয়ান, আমেরিকান, ঘন্টা, লক্ষ্মী জবা, ঝুমকো জবা, আরো আরো কত কত কি। তবে যদি আপনি ফুল কম কিন্তু বড় ফুল পেতে চান তাহলে আপনাকে অস্ট্রেলিয়ান জবা বা আমেরিকান জবা লাগাতে পারেন।
কোন জবা গাছের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা সব থেকে বেশি এবং প্রচুর পরিমাণে বৃষ্টির জল সহ্য করতে পারে এমন চারটি প্রজাতি হলো ঘন্টা জবা, পুনে এবং লক্ষ্মী জবা। আর সব থেকে বেশি বৃষ্টির জল সহ্য করতে পারে, সারা বছর প্রচুর ফুল দিতে পারে আমাদের দেশি জবা গাছ বন্ধু। তাই আমরা সবসময় এই চারটে জবা গাছকে বেছে নেব আমাদের ছাদ বাগান কিংবা বাগানে যেখানেই আপনি লাগান না কেন, শীত গ্রীষ্ম বর্ষা সারা বছর আপনি প্রচুর প্রচুর ফুল পাবেন এই চারটে প্রজাতি থেকে। তবে নার্সারি থেকে গাছ কেনার আগে ভালোভাবে দেখে নিন, ফুল নয়, মোটা কাণ্ডযুক্ত সবুজ অধিক ডালযুক্ত সতেজ গাছ কিনুন, তবেই কিন্তু আপনি ভালো ফুল পেতে পারেন। তবে যদি আপনি এই রকম দেশি জবা গাছের চারা কিনতে যান, কখনোই কিনবেন না। ডাল কেটে আপনি লাগিয়ে দিন আপনার বাড়িতে। বর্ষাকালে এমনিতেই ডাল থেকে দেখবেন আপনি প্রচুর চারা তৈরি করতে পারবেন। তাই চারা সবসময় না কিনে নিজে তৈরি করার চেষ্টা করুন। খুব সহজভাবে আপনি চারা বিশেষ করে এই বর্ষাকালে তৈরি করতে পারবেন প্রচুর পরিমাণে, নিজেও লাগাতে পারবেন, পাড়া প্রতিবেশী সবাইকে আপনি চারা দিতে পারবেন জবা গাছের বন্ধু। বর্ষাকালে জবা গাছে যে কোনো ফার্টিলাইজার প্রয়োগ করা যায় না। কোন কোন ফার্টিলাইজার আপনি বর্ষাকালে দেবেন এবং কোন ফার্টিলাইজার জবা গাছে আপনি বর্ষাকালে কখনোই দেবেন না, আসুন আমরা জেনে নিই। বর্ষাকালে বৃষ্টির জল গাছ প্রচুর পরিমাণে পেয়ে যায়। বৃষ্টির জলকে গাছের অমৃত বলা হয়, কারণ বৃষ্টির জলের মধ্যে গাছের বিভিন্ন খাদ্য অনুখাদ্যের অনেক উপাদান থাকে বন্ধু। দেখুন, sodium, magnesium, calcium chloride, bicarbonate, sulphate, ammonia, nitrate, nitrite সহ প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে বৃষ্টির জলের মধ্যে। তবু আমরা কি করি, এর ওর কথা শুনে আবার নাইট্রোজেন দিয়ে ফেলি বন্ধু। কারণ অত্যাধিক নাইট্রোজেন পেয়ে গাছ আপনার বৃদ্ধি হয়, কিন্তু ফুল একদমই আসে না। আমরা জবা গাছে সারা বছর সর্ষের খোল, বাদাম খোলের গুঁড়ো দিয়ে থাকি, কখনো জলের সাথে মিশিয়েও আমরা গাছে দিয়ে থাকি। কিন্তু বর্ষাকালে সর্ষের খোল, বাদাম খোল, যে কোনো খোল জাতীয় ফার্টিলাইজার একদম দেবেন না বন্ধু। সর্ষের খোলের মধ্যে নাইট্রোজেন থাকে 4.52%, বাদাম খোলের মধ্যে নাইট্রোজেন থাকে 7.3%। তাই প্রচুর পরিমাণ নাইট্রোজেন থাকার জন্য বর্ষাকালে যদি আপনি জবা গাছে দেন, ফুল কিন্তু ভালো আপনি কখনোই পেতে পারেন না।
তাছাড়া যে কোনো খোল জাতীয় ফার্টিলাইজার যদি আমরা বর্ষাকালে জবা গাছে দিই, আপনার গাছ ছত্রাকে আক্রান্ত হবে এবং ধীরে ধীরে দেখবেন আপনার গাছ ঝিমিয়ে পড়বে বর্ষাকালে এবং গাছ কিন্তু মৃতপ্রায় হয়ে মারাও যেতে পারে বন্ধু। তাই কখনো সর্ষের খোল, বাদাম খোল, যে কোনো খোল জাতীয় ফার্টিলাইজার থেকে আপনি বর্ষাকালে আপনার গাছকে দূরে রাখুন। কখনোই এই ফার্টিলাইজার ভুলেও যেন আপনি প্রয়োগ করবেন না আপনার প্রিয় জবা গাছে বন্ধু। আমরা জবা গাছে যে ভুলটা করে ফেলি, আমরা গোবর সার প্রয়োগ করি, ফলে উই হয়ে যায় এবং গাছটা কিন্তু ধীরে ধীরে মৃতপ্রায় হয়ে যায়। তবে আপনারা যাদের একদম উপায় নেই, গোবর সার যদি ব্যবহার করেন, এর মধ্যে নিম পাতাই দেখুন, আমি নিম পাতা দিয়ে রাখি। নিম পাতা দিয়ে রাখলে কি হবে, পোকামাকড় এবং গাছে কিন্তু উই হয় না। তবে না দেওয়াই আপনাদের ভালো। কি দেবেন বন্ধু? ভার্মি দিতে পারেন, খুব ভালো ভার্মি বর্ষাকালে জবা গাছের ক্ষেত্রে। এর মধ্যে নাইট্রোজেন থাকে 1.3, নাইট্রোজেন পরিমাণ অনেক কম। আপনি যদি তরল আকারে দেন তাহলে এর মধ্যে কিছুটা ছত্রাকনাশক মিশিয়ে দেবেন, তারপর দেবেন। তবে শুকনো দেওয়াটাই ভালো, তাহলে বর্ষাকালে আপনার মাটিটাও শুকনো থাকবে এবং স্যাঁতসেঁতে ভাবটা কিন্তু কমে যাবে। আপনি ভার্মি অবশ্যই দিতে পারেন। এবার দেখুন, আমাদের বাড়িতে যে কলার খোসাগুলো আমরা ফেলে দিই এবং আলুর খোসাগুলো ফেলে দিই, সেগুলো বর্ষাকালে আমরা জবা গাছে দিতে পারবো। তবে এখানে সাবধানতা অবলম্বন করতে হবে, আপনাদের কিন্তু এগুলোকে রোদে শুকিয়ে নিতে হবে। কলার এই শুকনো খোসাগুলো আমরা সরাসরি প্রয়োগ করব না, কাঁচি দিয়ে ছোট ছোট টুকরো করে নেব। আপনারা যদি মিক্সিতে গুঁড়ো করে নেন তাহলে খুবই ভালো হবে। আর কলার খোসা এবং আলুর খোসাগুলো যদি মিক্সিতে গুঁড়ো করেন তারপর গাছে দেন, খুব ভালো হবে। তবে মনে রাখবেন, খুব ভালোভাবে রোদে আপনাদের শুকিয়ে নিতে হবে। তবে আমরা যখন এই অর্গানিক ফার্টিলাইজার দেব, আমরা টবের কিছুটা মাটি আমরা তুলে নেব, টবের ভেতরটাকে আমরা ভালো করে শুকিয়ে নেব যাতে কোনো রকম ছত্রাক না থাকে এবং ভেতরটা যেন একেবারে শুকনো হয়ে যায়। আপনি যদি কেমিক্যাল ফাঙ্গিসাইড দেন, সাফ ফাঙ্গিসাইড দিতে পারেন, এতে ম্যানকোজেব থাকে, ম্যানকোজেব বর্ষাকালে খুব ভালো কাজ করে। আর যদি না দেন, বাড়ির গুঁড়ো হলুদ খুব ভালোভাবে ছড়িয়ে দেবেন এবং জবা গাছের গোড়াটাকে খুব ভালোভাবে আপনারা শুকনো করে তারপর ফার্টিলাইজার দেবেন। বৃষ্টির জলে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, তাই আপনি বর্ষাকালে কখনো ভুল করেও 46% নাইট্রোজেন সমৃদ্ধ ইউরিয়া দেবেন না এবং যে কেমিক্যালের মধ্যে, কেমিক্যাল ফার্টিলাইজারের মধ্যে কিংবা যে ফার্টিলাইজারের মধ্যে নাইট্রোজেন থাকবে কখনোই আপনি দেবেন না, তাহলে কিন্তু ফুল হবে না, গাছ বড় হবে, আপনার ফুল কিন্তু ধীরে ধীরে কমে যাবে। আপনি ডিএপি দেবেন ফসফরাসের জন্য গাছ পিছু 10 থেকে 12টি দানা।
এমওপি অর্থাৎ মিউরেট অফ পটাশ আপনাকে অবশ্যই দিতে হবে গাছ পিছু 5 থেকে 10 গ্রাম। এমওপি দিলে কি হবে, আপনার ছোট ছোট গাছগুলোতেও দেখবেন বর্ষাকালেতেও ফুল হবে বন্ধু। তাই বর্ষাকালে নাইট্রোজেন সমৃদ্ধ ইউরিয়া একদম দেবেন না, ডিএপি দেবেন 8 থেকে 10টা দানা, এমওপি দেবেন সর্বাধিক 10 গ্রাম। যদি আপনি মাটিতে লাগান একটু পরিমাণ বেশি দিতে পারেন, কোনো রকম অসুবিধা হবে না। বর্ষাকালে দেখবেন ফুলগুলো ধীরে ধীরে ছোট হয়ে যাবে, পরিমাণে অনেক কমে যায়, কারণ সূর্যের আলো বর্ষাকালে খুব একটা ভালো পায় না, কীট পতঙ্গরা বাসা বাঁধে, গাছ রোগে আক্রান্ত হয়ে যায়। এই রোগ থেকে গাছকে মুক্ত করার জন্য আমরা ঘরোয়া টোটকা ব্যবহার করতে পারি। দেখুন, এই যে গাছটা দেখতে পাচ্ছেন, ফুলটা কত সুন্দর, গাছটা সবুজ হয়ে আছে। আপনাকে একটা কাজ করতে হবে বন্ধু, বাড়িতে যদি ফিটকিরি থাকে 1 লিটার জলে 2 গ্রাম ফিটকিরি গুলে গাছকে ভালো করে স্নান করিয়ে দিন। দেখবেন আপনার ফুল আস্তে আস্তে বড় হচ্ছে, সংখ্যায় অনেক বেড়ে যাবে। ফিটকিরি দিলে কি হবে, আপনার গাছ পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। যে কোনো ক্ষতিকর কীটপতঙ্গ থেকে গাছকে মুক্ত করে গাছ আপনার ফুল দেওয়ার জন্য প্রস্তুত হবে। তবে মনে রাখবেন, ফিটকিরি বেশি ব্যবহার কিন্তু করা যায় না। সর্বাধিক আপনি 2 থেকে 3 গ্রাম এবং বেশি হলে 5 গ্রাম পর্যন্ত আপনি 1 লিটার জলে ব্যবহার করতে পারেন। ঘন ঘন ফিটকিরি ব্যবহার করা যাবে না। মাসে একবার আপনি ফিটকিরি দিতে পারেন। এতে দেখবেন আপনার বাগানে জবা গাছে ধীরে ধীরে কুঁড়ি আসছে বন্ধু, এবং সুন্দর ফুল ফুটে আছে, ঠিক যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন। বর্ষাকালে আপনার টবের গাছটা একটু তুলে দেখবেন, এই রকম রুট বাউন্ড হবেই হবে বন্ধু। আমরা কি ভুলটা করে ফেলি, বর্ষাকালে এই মূলগুলোকে কেটে আবার বড় টবে লাগিয়ে ফেলি। এই ভুলটা আপনি করবেন না। এই ভুল যদি করেন আপনি কিন্তু ফুল পাবেন না। আপনি ভালো করে ছত্রাকনাশক দিয়ে মূলগুলোকে আপনি ছত্রাক মুক্ত করে ফেলুন। যে কোনো ম্যানকোজেব জাতীয় ফাঙ্গিসাইড, সাফ ফাঙ্গিসাইড আপনি দিতে পারেন। 1 লিটার জলে 2 থেকে 3 গ্রাম মিশিয়ে মূলগুলোর উপর ভালো করে আপনি স্প্রে করে দিন, কিংবা জলে ভিজিয়ে রেখে বড় একটা টবে একে স্থানান্তর করে দিন। দেখুন গাছের অজান্তে গাছ ফুল ফোটাবে। আর যদি আপনি মূল কাটেন, গাছ কিন্তু আপনার ফুল কখনোই দিতে পারে না। hibiscus প্রজাতির একটা ধর্ম যেটা হচ্ছে রুট বাউন্ড। আপনি বাগানের মাটিতে লাগালেও হবে, তবে অতটা হয় না যতটা হয় টবে লাগালে। তাই বর্ষাকালে এই কাজটি অবশ্যই করবেন।
বর্ষাকালে টবের জল ফেলে দিন, শুকনো ফুলগুলোকে কেটে ফেলে দিন। টবের মাটিকে সবসময় শুকনো রাখতে হবে। টবের মাটি কিংবা বাগানেই যেখানে আপনি গাছ লাগান না কেন কোনো আগাছা রাখা যাবে না, কারণ বর্ষাকালে বেশি আগাছা জন্মে যায়। যত সম্ভব গাছকে রোদে রাখতে হবে, যত রোদ তত ফুল। বর্ষাকালে আপনাকে খুব ভালোভাবে গাছের প্রুনিং করতে হবে। আপনি যত ভালো ডাল ছাঁটাই করতে পারবেন বর্ষাকালে, ততটাই বেশি ফুল আপনি পাবেন। বর্ষাকালে ডাল ছাঁটাই করলে সুবিধা কি? আপনি ডাল ছাঁটাই করার পর, প্রুনিং করার পর দেখবেন আপনার গাছ কিছুদিনের মধ্যেই আবার ঝাঁকালো হয়ে উঠবে, প্রতিটা শাখাতে আপনার ফুল ফুটবে। বন্ধু, বর্ষাকালে গাছের নিচের ডালগুলোকে আপনাকে সবসময় কেটে দিতে হবে। নিচের ডাল যদি আপনি কেটে দেন এইভাবে, আমরা যেভাবে কেটে দিচ্ছি ছোট ছোট ডালগুলো, তাহলে বাইরের রোদ আপনার টবের মাটিতে পড়বে, কিংবা যদি আপনি গাছ বাগানে লাগান সেই মাটিটা শুকনো থাকবে, ছত্রাক মুক্ত থাকবে, হাওয়া চলাচল করতে পারবে গাছে এবং জবা গাছে আপনার প্রচুর প্রচুর ফুল হতে পারে বর্ষাকালেতেও। তবে আপনি আর একটা সমস্যার সম্মুখীন হবেন বর্ষাকালে, দেখবেন জবা গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে। আমরা হলুদ হয়ে গেলেই ভাবি গাছ হয়তো আমার ক্লোরোসিস রোগে আক্রান্ত হয়ে গেছে, তা কিন্তু নয় বন্ধু। আপনার জবা গাছের পুরনো পাতা যদি হলুদ হয়ে যায় টেনশন করার কোনো কারণ নেই, কিন্তু নতুন পাতা যদি হলুদ হয়ে যায় আপনাকে বাজার থেকে ম্যাগনেসিয়াম সালফেট কিনে আনতেই হবে এবং 1 লিটার জলে 2 গ্রাম দিয়ে আপনাকে ভালো করে স্প্রে করতে হবে গাছে এবং মাটিতেও দিয়ে দিতে হবে। কোনো বন্ধু যদি ম্যাগনেসিয়াম সালফেট না ব্যবহার করতে চান, ঘরোয়া টোটকাও আপনি ব্যবহার করতে পারেন বন্ধু। বাড়িতে কাবলি ছোলার জল কিংবা ডাল ধোয়া জল যদি আপনি নিয়মিত প্রতি সপ্তাহে একদিন করে দিয়ে যান, তাহলে কিন্তু দেখবেন আপনার গাছ বর্ষাকালে ক্লোরোসিস রোগে আক্রান্ত হচ্ছে না, অর্থাৎ পাতা গাছের হলুদ হবে না, প্রচুর প্রচুর ফুল পাবেন এই ঘরোয়া টোটকা যদি আপনি ব্যবহার করেন। বর্ষাকালে hibiscus প্রজাতির গাছগুলো সহজে কীটপতঙ্গ দ্বারা আক্রান্ত হয়ে পড়ে। আপনি যদি অর্গানিকভাবে ট্রিটমেন্ট করেন তাহলে আপনি অর্গানিক যে কোনো কীটনাশক দেন না কেন বন্ধু, হ্যান্ড ওয়াশ অবশ্যই মিশিয়ে দেবেন। আর যদি আপনি কোনো কেমিক্যাল পেস্টিসাইড ব্যবহার করেন তার মধ্যে সর্ষের তেলটা অবশ্যই মিশিয়ে দেবেন, বিশেষ করে বর্ষাকালে। আপনি বছরের অন্য সময়ে এক মাস অন্তর যদি কীটনাশক দেন, আপনাকে বর্ষাকালে সাপ্তাহিকভাবেও কিন্তু কীট পতঙ্গ দমন করার জন্য কীটনাশক দিতে হতে পারে বন্ধু। আপনি যদি অর্গানিক ভাবে দিতে চান, 5 ml নিম অয়েলের সাথে 2 ml কাকা মিশিয়ে তার মধ্যে 5 ml hand wash দিয়ে জবা গাছে ভালো করে স্প্রে করতে পারেন। তবে আমি আপনাদের মতামত দেব ক্যারিনা দিতে পারেন, খুব ভালো একটা কেমিক্যাল পেস্টিসাইড জবা গাছের ক্ষেত্রে, কিংবা একতারাও দিতে পারেন। একটু পাওয়ারফুল না দিলে কাজ কিন্তু হবে না। ফাঙ্গিসাইড কিংবা যে কোনো ম্যানকোজেব জাতীয় ফাঙ্গিসাইড আপনি 1 লিটার জলে 2 গ্রাম দিয়ে গাছে ভালো করে স্প্রে করুন, মাটিতেও দিয়ে দিন। বছরের অন্য সময়ে যদি আপনি মাসে একবার ছত্রাকনাশক দেন, আপনাকে বর্ষাকালে 2 থেকে 3 বার দিতে হতে পারে বন্ধু। আপনার গাছ যত ছত্রাক মুক্ত থাকবে তত আপনার সুন্দর সুন্দর ফুল ফুটবে ছোট ছোট জবা গাছে, ঠিক এই রকম যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন। বর্ষাকালে জবা গাছে গুঁড়ো হলুদ আপনি দিতে পারেন, এতে আপনার গাছ ভালো থাকবে, প্রচুর ফুল হবে জবা গাছে। যদি মনে করেন আপনি একটু খরচ করবেন, হাইড্রোজেন পার অক্সাইড দিতে পারেন জবা গাছে। আর যদি বাড়িতে ডেটল থাকে, 1 লিটার জলে 2 ml, তার বেশি কিন্তু দেয়া যাবে না। ডেটল দিলেও দেখবেন গাছ পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে বর্ষাকালে, আর প্রচুর প্রচুর ফুল হবে বন্ধু আপনার বাগানে, সবার বাগানে। আসুন আমরা সবাই মিলে একটা সুন্দর পৃথিবী তৈরি করি, ফুলের জন্য না, পৃথিবীর জন্য গাছ লাগাই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে বন্ধু, লাইক শেয়ার কমেন্টস করুন, বন্ধুদের কাছে শেয়ার করুন, আর সম্ভব হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অন্তর্ভুক্ত হন। দেখা হবে খুবই শীঘ্রই পরের ভিডিওতে। নমস্কার।